আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার আজকের আরেকটা ক্যাম্পেইন নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। তো এই ক্যাম্পেইন থেকে, এই ক্যাম্পেইনটা আমার চলতেছে আপনার আট দিন ধরে। তো এই ক্যাম্পেইন থেকে আমি এখন পর্যন্ত সেল পাইছি দুইশো সাতচল্লিশটা। তো এইটা আমার দুই পিসের একটা কম্বো শার্ট, ঠিক আছে? এটার দাম আপনার চোদ্দশো নব্বই টাকা করে। তো এ আমার রিটার্ন কিন্তু খুবই কম। আমি আপনাদেরকে আবার বলি, আমি যদি আমার ড্যাশবোর্ডে যাই তো আপনারা সেটা ভালো করে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনি যদি এখান থেকে আমার অর্ডারসে যান, যদি আপনি এখান থেকে আমার অর্ডারসে যান তাহলে দেখবেন যে আমার এখানে আপনার দেখেন আমার সাকসেস রেশিও কিন্তু খুবই হাই। আমার একদম একদম একর কিন্তু নাই ধরতে গেলে, এরকম হাতে গোনা দুই একটা আছে। এছাড়া আমার প্রায় দেখেন আমার এই এই এইটি নাইন পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট করে আমার আপনার এখানে আপনার সাকসেস মানে রেশিও আছে। এছাড়াও কিন্তু আমি আপনার এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ সব কিছু দিয়ে প্রায় আমি আপনার এই তিনশো বিশ পিস কম্বোর আমি অর্ডার পাইছি। এখন দেখেন এছাড়াও কিন্তু আমার যেটা মানে এর ভিতরে আপনার চেক আউট লিড যেটা আছে সেটাও কিন্তু আপনার ইনক্লুডেড। আপনার দেখেন আমি এখান থেকে কত পরিমাণে আপনার লিড পাইছি, এই যে এতগুলো আমার ক্লায়েন্ট কিন্তু মানে এটা কিন্তু আপনার ডিলিট কিন্তু করে দেয়, কিন্তু এরপরেও অনেকগুলো লিড এখনো কিন্তু জমে আছে। সব মিলে আমি এখান এখান থেকে আপনার সেল করছি তিনশো বিশ পিস কম্বো, মানে অলমোস্ট আমার এখানে আপনার খুব মানে পঞ্চাশ পঞ্চাশ সেন্টে আমার আসছে অর্ডার। এর বাইরে অবশ্যই আমার রিটার্ন তো আসবেই, আমার রিটার্ন তো আসবেই। এখন দেখেন এখানে আমার টার্গেট কি ছিল, তো এখানে আমার দু মানে দু মানে দুইটা অ্যাডসেট ছিল। দেখেন এইখানে যেটা একটা অ্যাডসেট সেটা আমার ছিল কি, সেটা আমার ছিল আপনার শুধুমাত্র অনলাইন শপিং আর এঙ্গেজ শপার দিয়ে, বাট আমার যেটা এস আর যেটা সে আমি সেটা অ্যাড করছি। আর এইখানে আমার শার্টের কিছু আপনার বেসিক দিয়ে কিন্তু কাজ হয়ে গেছে। মানে আমার এই ক্যাম্পেইনে খুব একটা আমাকে বেশি বেগ কিন্তু কিন্তু আমাকে মানে পাইতে হয়নি, আমাকে অন্যভাবে কোনো টার্গেট করতে হয়নি। জাস্ট আপনার আমার কন্টেন্টটা ছিল ইউনিক, মানে কি এই শার্টটা আপনার বাজারে খুব একটা নাই, তাই আমি খুব ভালো একটা কিন্তু রেজাল্ট পাইছি। তো আমার এর রিস্ক টিকও কিন্তু খুব ভালো, আমার একশো চল্লিশ ডলারে আমি প্রায় আপনার সেল পাইছি তিনশো মানে মানে বিশটার মতো আর কি, যেটা কিন্তু হিউজ আর কি। তো এখন আপনারা যদি এই টাইপের শার্ট নিয়ে কাজ করতে চান অবশ্যই করতে পারেন, কিন্তু সামনে কিন্তু শীত, এই শার্টের সিজন আপনার এই আট থেকে দশ দিনই শেষ। সামনের মাস থেকে এই শার্ট আর চলবে না, এবং অলরেডি এটা কিন্তু স্লো হওয়া কিন্তু শুরু হয়েছে। তো এই শার্ট নিয়ে যারা মানে এখনো যারা চাচ্ছেন কাজ করতে, তাদের এখন সামনে না যাওয়াই ভালো। এখন আপনার চলবে আপনার উইন্টারের প্রোডাক্ট অথবা আপনার ফুল স্লিভ শার্ট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।